আসসালামু আলাইকুম, Fustan Hut-এ আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যারা পর্দা করেন তাদের জন্য এই গরমে Fustan hut নিয়ে এসেছে সামার কটন কালেকশন। এই খিমারগুলো কিন্তু আপনাদের অনেকেই আরামদায়ক হবে। যারা হচ্ছে পবিত্র হজ পালনের জন্য যাচ্ছেন অথবা যারা হচ্ছে খাস পর্দা করে থাকেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা একদম বেস্ট হবে এবং আরামদায়ক হবে। আসলে এই গরমের মধ্যে সুতি ছাড়া কোনো কাপড়ই আপনাদেরকে আরাম দিতে পারবে না এবং আমরা কিন্তু বাজারের সবচেয়ে বেস্ট কোয়ালিটির কটন কাপড়টি আপনাদের জন্য এনেছি। এই কাপড়গুলো কিন্তু খুবই মানে মিহি সুতোর মধ্যে কিন্তু আছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত পঁয়ষট্টি ইঞ্চি লং আছে। আর ঘেরটাও বলে দিচ্ছি, এটার ঘেরটা কিন্তু আপনারা পাবেন হচ্ছে এইটটি ফাইভ ইঞ্চি, মানে হচ্ছে পঁচাশি ইঞ্চি ঘেরের মধ্যে কিন্তু আছে। এটা কিন্তু আপনাদেরকে অনেকই আরাম দিবে এবং হজ পালনের জন্য যারা হচ্ছে যেতে চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনটা একটা আপনাদের সাথে রাখতে পারেন, কারণ এটা কিন্তু অনেকই আরামদায়ক। একটা পরলেই কিন্তু, একটা ড্রেস পরলেই কিন্তু আপনাদের সুন্দরভাবে মানে আরামদায়কভাবে কিন্তু আপনারা এই হজটি পালন করতে পারেন। এবং এটার বিশেষত্ব আমি যদি আপনাদেরকে ডিটেলস ভাবে বুঝিয়ে দেই, আমরা এটা মূলত তৈরি করেছি হজের জন্যই এবং রেগুলার ওয়্যারের জন্যও কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারেন যারা হচ্ছে খাস পর্দা করেন। আমি বলে দিচ্ছি, এই যে দেখুন আমরা কিন্তু সাইড দিয়ে একটি পকেট রেখেছি যেখানে আপনারা আপনাদের মূল্যবান জিনিসগুলো রাখতে পারেন, মোবাইল, তসবি এগুলো নিয়ে। অনেকে কিন্তু বিকেল বেলা হাঁটতে বের হন কিংবা ছাদে যান, সকালবেলা হাঁটতে বের হন, তাদের জন্য কিন্তু এই কালেকশনটা বেস্ট হবে। একদম আরামের মধ্যে কিন্তু আপনারা বাহিরে চলাফেরাও করতে পারবেন এটা পরে, আবার হজের জন্য কিন্তু এটা বেস্ট হবে। আর হচ্ছে যারা হচ্ছে একদম খাস পর্দা, মানে অনেকের ঘরে দেখা যায় যে জয়েন্ট ফ্যামিলিতে যারা থাকেন, ঘরে অনেকেই মানে দেবর থাকতে পারে অথবা চাচা, অনেক রকমই এরকম থেকে থাকেন, তো তারাও কিন্তু খাস পর্দার জন্য এটা কিন্তু ঘরেও আপনারা ওয়্যারটি করতে পারেন। এটা খুবই চমৎকার করে আমরা বানিয়েছি, দেখতেই পাচ্ছেন। হাতাতে কিন্তু আমরা এলাস্টিকটা ইউজ করেছি, এই যে দেখুন টু লেয়ারের এলাস্টিক ইউজ করেছি এবং এটা পরে কিন্তু আপনারা নামাজও আদায় করে নিতে পারবেন। সাথে একটা করে বড় নিকাব দিয়েছি যাতে করে আপনাদের সুন্দর মতো ঢাকা থাকে, বডিটা সুন্দর কাভার দেয়। এবং আমরা কিন্তু, আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, আমরা কিন্তু থুতনিতেও একটি এলাস্টিক রেখেছি যাতে করে আপনারা যখন নামাজটি আদায় করবেন তখন যেন আপনাদের থুতনিটা বের না হয়ে যায়। চাইলে কিন্তু আপনারা এটা দিয়েও মুখটি কাভার করে নিতে পারেন। এই যে দেখুন খুব সুন্দর করে কিন্তু আপনার মুখটি কাভার করে দিবে এটা দিয়ে। এবং এটার ব্যাক পোর্শনটিও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা কিন্তু খুব চমৎকার করে এটি বানিয়েছি, এই যে দেখুন খুব সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু এটা আপনারা পাবেন। এবং আমরা কিন্তু বেশ কিছু কালার রেখেছি, আমরা এখন কালারগুলো আপনাদেরকে শো করিয়ে দিচ্ছি।
এই যে দেখুন, মেহমান আসলে কিংবা নন মাহারাম যারাই আসুক না কেন, জাস্ট হচ্ছে এটা এরকম করে বেঁধে নিলেই কিন্তু আপনাদের পর্দাটি সুন্দরভাবে কিন্তু মেনটেন হয়ে যাবে। এবার আমি আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আমি যেটা পরে আছি এটা কিন্তু খুবই সুন্দর একটি লেমন কালারের মধ্যে আছে, এই যে দেখুন। আর আমরা কিন্তু একদম বেস্ট কোয়ালিটির কাপড় দিয়ে, মানে বেস্ট কোয়ালিটির ভয়েল ফেব্রিক দিয়ে কিন্তু এটা মেক করেছি। এটা হচ্ছে সুন্দর একটি লেমন কালারের মধ্যে আছে। আমি একটু ক্লোজ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডিজাইনটি। এই যে দেখুন, থুতনির অংশতে কিন্তু এরকম এলাস্টিক থাকবে এবং আপনার মাথার মধ্যে মানে টুপির এই অংশটা যেন খুলে সামনে না চলে আসে, এটার জন্য কিন্তু আমাদের ভিতর দিক দিয়ে একটি এলাস্টিক সেট করে দিয়েছি আমরা। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুবই চমৎকার ওয়েতে আমরা বানিয়েছি। এই যে দেখুন, আপনাদের এই পাশটা দিয়ে কিন্তু এরকম কুচি কুচি ডিজাইনটা থাকছে। এই যে দেখুন, বুকের এই দিকটাতে কিন্তু আপনাদের কুচি কুচি ডিজাইনটি থাকছে এবং নিকাব তো সাথে থাকছেই, এবং ব্যাক পোর্শনটাতেও কিন্তু সেম ডিজাইনটাই থাকছে। এই যে দেখুন, যার ফলে আপনাদেরকে মানে ঢিলে ঢালা একটা মানে আরাম দিবে, খুবই আরামদায়কের জন্য। এই হচ্ছে আমার হচ্ছে লেমন কালারটি। এখন শুধু আপনাদেরকে কালারগুলো আমি দেখিয়ে দিব। এই হচ্ছে আপনার একটি লাইট কালারের ল্যাভেন্ডার কালার, যে যার যে কালারটা পছন্দ হয় না কেন এখান থেকে স্ক্রিনশটটি নিয়ে নেবেন। তারপরে হচ্ছে এটা হচ্ছে আমাদের মিষ্টি কালারের মধ্যে আছে। অনেকেই কিন্তু মিষ্টি লাভার আছেন মিষ্টি কালারের, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আছে। কালারগুলো কিন্তু খুবই জোস। এই যে, এবং যারা হচ্ছে অনেকেই কিন্তু আমার কাছে ব্ল্যাক কালার চেয়ে থাকেন, সো আপনারা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যেও পেয়ে যাবেন। যার যে ডিজাইনগুলো পছন্দ হয় না কেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্সে করে দিবেন আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। এবং আমাদের প্রিন্টগুলো কিন্তু চেঞ্জ হয়ে থাকে, তাই ইনবক্সে আমাদের জিজ্ঞাসা করে নিতে পারেন যে এই মুহূর্তে কোন প্রিন্টগুলো অ্যাভেলেবল আছে।